Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমাদের প্যাট হাউসের একটি ব্যাড নিউজ আছে। তো ব্যাড নিউজটা হলো এই দেখেন, তো আমরা মানে কালকে আমাদের প্যাট হাউসে একটি নতুন একটি সদস্য এসেছিল, এই যে পাখিটা। তো কালকে রাত্রে মানে ওইটি মারা গেছে। তো কিভাবে মারা গেল সেটা তো আমি আর জানি না। তো মানে খুবই খারাপ লাগতেছে। তো এই দেখেন, এই পাখিটার নাম কি তো আমি ঠিক জানি না, তো হতে পারে দেখেন মারা গেছে পাখিটা। তো এখন ওকে আমরা মানে কবর দিব। তো আমরা আগে ওকে বের করি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমাদের পাখিটা দেখেন কিভাবে মারা গেছে। তো রাত করে মনে হয় মারা গেছে। তো কি কারণে ওকে মনে হয় কোনো কিছু কামড় টামড় দিয়েছে, দেখেন দেখেন আহ তো পাখিটা মারা গেছে। তো আমার খুবই খারাপ লাগতেছে। তো ওই পাখিটাকে আমরা এখন এই যে মাটির নিচে রেখে দিব। তো দেখেন মাশাআল্লাহ, পাখিটা আল্লাহর রহমতে গ্রোথটাও খুব ভালো ছিল। তো আল্লাহর রহমতে তো আমাদের পেট হাউসে আসার পরেই সব কিছুই দেখেন কীরকম, মানে আর ভালো লাগে না। তো আমরা আগে মানে এটার জন্যই গর্ত করি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো আমাদের এই যে গর্ত টর্ত গর্ত করা শেষ। তো এই যে আমাদের পেট হাউসে শুধু এরকম হয়। তো ওকে এখন আমরা মানে মাটির নিচে রেখে দিব। মানে আজকের সকাল সকাল আমি উঠে প্যাট হাউসে গিয়ে দেখি কি যে মানে পাখিটা মারা গেছে। তো ওই দেখেন মাশাআল্লাহ, তো আল্লাহর রহমতের গ্রোথটা দেখেন কতটা ভালো ছিল। তো কিভাবে যেন মারা গেল। তো এখন আর কি করার, তো ওর তো আর হায়াত নেই। তো পাখিটা দেখেন আল্লাহর রহমতে মানে ওর গ্রোথটা রাত্রে ওইদিকে খুব মানে লাফালাফি, তারপর শব্দ, অনেক শব্দ করলো, লাফালাফিও করলো। তো থাক, আমরা মাটি দিয়ে দিই, বিসমিল্লাহ। তো আমাদের এই যে পাখিটার এইখানে আমরা কবর দিয়ে দিলাম। তো এখন আর কি করার, তো আমাদের মানে এটা আমাদের কপালে ছিল। তো মানে ওই প্রথম প্রথম আমাদের প্যাট হাউসে এসেছে, তো এসে তার সেই দিন রাত্রে মারা গেল। তো কালকে রাত্রে ওইটি মারা গেছে। তো এখন আর কিছু করার নেই। তো থাক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।